আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন প্রিয় দেশবাসী? আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। যে আজকে একটা প্রসঙ্গে কথা বলবো। আসলে আমি যতগুলা প্রসঙ্গেই কথা বলি, আমার ভিডিও দেখে আমার কলিগদের মধ্যে অনেকেই বলে যে হয়তোবা উনি এইগুলা বিষয় লিখে রাখে, কোনো বোর্ড দেখে বলে। আসলে তা না, এখানে কোনো ফেক কোনো কথাই নেই। বাস্তব যে কথাগুলো হয় বা যে ঘটনাগুলো ঘটে আমার সাথে, রুগীদের সাথে, রুগীরা আমার কাছে আসার পর এইগুলো কথাই আমি বলি। এক একজন রুগী এক এক সময় আসে বা তার সাথে যখন দেখা হয় তখন তার বিষয়গুলা আল্লাহ তাআলা হয়তো আমার জেহেনে দিয়ে দেয়। এটা আল্লাহ তাআলার একটা ফজল আর করম ছাড়া কিছুই না। আমি আসলে কখনো এই ধরনের ভিডিও করিনি, কখনো ফেসবুকে আগে কখনো এরকম ভিডিও করা হয়নি। তো যখন আমার মাথায় আসলো আল্লাহ তাআলা যে মানুষের খেদমত করাচ্ছেন, যদি আমি এগুলো মানুষকে জানাই, তো এইভাবে আমার খুব সহজে জানার জন্য এটা একটা মাধ্যম ফেসবুক, এই জন্যই ভিডিওগুলো করি। আর যে ঘটনাগুলো বলি এগুলো সমস্ত বাস্তব ঘটনা, এখানে একটাও ফেক কথা নেই। হয়তোবা বিষয়বস্তু বলতে গেলে ফেসবুকে এসে অনেক সময় একটু ভালো মতো কথা বলতে হয়, এতটুকু একটু শুদ্ধ করে কথা বলি, এতটুকুই বিষয়। আসলে প্রত্যেকটা মানুষই যখন কোনো প্রোগ্রামে বা কোনো ভালো একটা জায়গায় যায়, তারা একটু ভালোভাবেই কথা বলা এবং ভালো ড্রেস আপ করার চেষ্টা করে। ওই রকম আমিও এতটুকুই করতেছি, এতটুকুই আর কি। তো আজকে বলবো একটা ঘটনা। আমি যে বাসায় থাকি, এই বাসায়, এই বাসার নিচতলায় যে ভাড়াটিয়া থাকে, তাদের যখন যাই কিছু হোক না কেন আমাকে তারা স্মরণ করে। তো এরকম রমজান মাসে, দ্বিতীয় রমজানের দিন সম্ভবত, তো ওনরা আমি সেহেরি খাওয়ার জন্য উঠছি, সেহেরি হাত ধোয়ার পর খাওয়াও শুরু করব, মানে হাতে লোকমা নিছি, এরকম সময় দরজা নক করছে। আমি ভাবছি হয়তো পাশের রুমের লোক হয়তো আমাদের ডাকতেছে, জাগনা পেলাম কিনা এই জন্য। তো আমার ওয়াইফকে বলি একটু দরজাটা খুলো। খোলার পরে দেখলাম যে না, যা ভাবছি তা না, নিচতলার একটা ভাড়াটিয়া, ওনার নাতির সমস্যা, যে তারা কোথায় যেন গিয়েছিল, আসতে লেট হয়েছে, তো সারা রাত সারা রাত কান্না করছে নাতি। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সেহরির বেশি সময় নাই, আমাদের সাথে সেহরি খান, দাওয়াত করলাম। তো উনি বলল যে না, আপনি খাওয়া দাওয়া শেষ করেন। তো খাওয়া দাওয়া শেষ করার পরে তো আল্লাহর উপরে ভরসা করে রুকিয়া করলাম, আলহামদুলিল্লাহ।
বাচ্চাটা একটু ভালো, কান্না একটু থেমে গেল, তো ঘুমাচ্ছে। তো তার কিছুদিন পর ওনার মেয়ের ঘরের বড় নাতি সেম একই সমস্যা। আমি সেহরি খাওয়ার পরে যখন নামাজের জন্য নিচে যাচ্ছি তখন দেখি দরজার সামনে তারা দাঁড়িয়ে আছে। তখন আমাকে বলতেছে যে এই ছেলেটারও তো সমস্যা হয়ে গেছে গা, একটু যদি দেখতেন। তা আমি বললাম কি সমস্যা? বলতেছে ও সারা রাত ঘুমায় নাই, হুম, তো কান্নাকাটি করতেছে, ওর জন্য আমরা ঘুমাইতে পারি নাই। তখন আমি রুকিয়া করে দিলাম এবং বললাম যে সম্ভবত আর বুকে ঠান্ডা কফ জমা আছে, আমি একটা ওষুধ দিয়ে যাচ্ছি, এটা একবার খেলেই বমি করবে, বমি করলেই কফটা বের হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে ঘুমিয়ে যাবে। তো ঠিক আমি যে রকম বলছিলাম, আমার অভিজ্ঞতা থেকে বলছি, বাকিটা আল্লাহ তাআলা ফয়সালা দিয়েছে। তো ছয়টার দিকে তার নানি যখন অফিসে কাজের জন্য যাচ্ছে, আমাকে দেখে বলল, হ্যাঁ হুজুর আপনি যেটা বলছেন ঠিক, আপনি খাওয়াই দেওয়ার পরেই কিছুক্ষণ পরেই বমি করছে। তো বমি করার সাথে সাথেই কিছুক্ষণ পর ঘুমায় গেছে, আর কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। এই ছেলে দুইটার তদবির করার পরে ওনাদের বাসার সবাই আমার প্রতি আস্থা বিশ্বাস আছে, তো যে কোনো সমস্যা হলে আমাকে জানায়, তো আল্লাহ তাআলা সমাধানও দিয়ে দেয়। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।